পাকিজা থ্রী পিস, যারা সরাসরি উৎপাদককারীর কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনার শোরুমে আপনার দোকানে যারা নতুন নতুন থ্রি পিস নিয়ে ভরপুর করতে চান, Imtiaj Fashion House, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারিতে বিক্রি করা হয়। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। কী নিয়ে আমাদের কাছে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। কত সুন্দর সুন্দর ডিজাইন, লং পেয়ে যাবেন 48 ইঞ্চি, এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া আছে এবং বিশাল বড় একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর একদম ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিসগুলো, যেটা আপনার আড়াই হাত বড় থ্রি পিসগুলো থাকবে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ 100% সুতি কাপড় উপরে খুবই বড় পরিমাণ আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলোর ভিতরে কিন্তু প্রায় 50 থেকে 60টা ডিজাইন আছে। এর মধ্যে কয়েকটা ডিজাইন আজকে খুলে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে অথবা আরও ডিজাইন যদি দেখতে চান আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারা ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এই টাইম নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিসগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, যেটা বাংলাদেশ অন্য কেউ দিতে পারে। এটা মার্কেট প্রাইস আপনার জানেন 950 1000 টাকা করে বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা উন্মুক্ত বলি না, কারণ আমাদের ভিডিও সর্বোচ্চ খুচরা ক্রেতারা দেখে। আপনি যদি প্রোডাক্টটা আমাদের কাছে নিয়ে বিক্রি করে যদি দামটা জানেন যা তাহলে 10 টাকা বেশি দিয়ে আপনার কাছে নেবেন। তাই আমরা প্রাইসটা উন্মুক্তভাবে বলি না। আপনারা প্রাইসটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রোডাক্টগুলো ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই কোয়ালিটি নয়, আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে। আপনার ইচ্ছে মতো আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের থ্রি পিস লাগে সকল ধরনের থ্রি পিস আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে নিতে পারবেন। ওড়নাগুলো দেখুন ভাই কত সুন্দর এবং থ্রি পিসে দেখুন রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, কাপড় কোয়ালিটি খুবই বড় আছে। যারা যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিসগুলো নিতে চান, এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার। আর যারা যারা বিভিন্ন কোয়ালিটি আছে আপনি সেগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। যারা যারা এগুলো নিতে চান এক পিস এক পিস করে নিতে চান যোগাযোগ করুন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। এই যে দেখুন কত সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে কত সুন্দর একটা থ্রি পিস, একদম প্রায় আড়াই হাত বহরের 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং খুবই বড় একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আর দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট 350 টাকা থেকে শুরু, বাটিক আছে, চণ্ডী বাটিক, এখন জয়পুরে আছে, কালামকারি আছে, ফেরদৌস আছে, সকল ধরনের থ্রি পিস আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন Imtiaj Fashion House থেকে। যা যা নিতে চান আর দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। আপনি জেনে খুশি হবেন যে আমাদের কাছ থেকে নিয়ে বাংলাদেশে অনেক বড় বড় পেজে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা খুচরা ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখায় দেখায় তারা বিক্রি করতেছে এক পিস এক পিস করে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা বান্ডেল বান্ডেল নিতে চান আমাদের কাছে কিন্তু ইসলামপুর, টেরিবাজার, সুভাষ গাউসে বড় বড় পার্টিরা আসে, তারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে যায়। আপনি যদি চান আপনার দোকানকে আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চাইলে আর দেরি না করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান দেখে, আমাদের পেজ দেখে, সকল কিছু দেখে আপনি প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন।